কি বাঙালি, কি খবর? তো এখন তোমাদের খবর হচ্ছে ভালো কি খারাপ যায় না, কিন্তু আমার খুবই খারাপ চলছে। পেছনে এই জঙ্গিগুলোকে দেখতে পাচ্ছ, এই জঙ্গিগুলো হচ্ছে আমাকে জোর করে বলতে বলতে গেলেই চলে, মানে জোর জবরদস্তি করে এখন আমাকে বলছে আমার হ্যান্ডসেটটা পূর্ণ হয়ে গেছে, আর থোবড়া ফোবড়াও খারাপ লাগছে ফোনে, তো তাই জন্য হচ্ছে বলছে আইফোন কিনতে হবে। তো আমি যেটাই সহমত না, আমার অত দামের ফোন কিনতে খুব ভালোও লাগে না, আর টাকা পয়সা নেই, গরিব মানুষ। তো যাই হোক, সবাই হচ্ছে মানে এই যে বেসিক্যালি এই যে এরা সকালবেলা এদের এখানে আমি ছিলাম, কালকে পিকনিক করেছিলাম, যারা ইনস্টাগ্রামে ফলো করো স্টোরি দেখলে বুঝতে পারবে। তো রাতে ছিলাম, তো ঘুমোতে দেয়নি, সারা রাত ধরে শুধু একটাই কথা কানের ধারে বাজিয়ে যাচ্ছে, আইফোন নিতে হবে, আইফোন নিতে হবে। তো আমরা এখন গাড়ির মধ্যে আছি, সোশ্যাল ডিস্টেন্সিং মেনটেন করছি না গাড়ির মধ্যে, অবশ্যই না, অনেকজন যাচ্ছি। তো iPhone 11 তাই তো, iPhone 11, তো iPhone 11 কিনতে যাচ্ছি। যাই, আর ভাবলাম ইউটিউবের অর্থ দিয়ে কিনছি যখন, তাহলে একটা ইউটিউবে ভিডিও বানানো যাক। আর সত্যি এটা আমার কাছে গর্বের বিষয়, আমি এই প্রথমবার কোনো একটা দামি জিনিস কিনতে যাচ্ছি, তাও এদের জোর জবরদস্তির জন্য।
খেলা হবে, খেলা হবে।
খেলা হবে, খেলা হবে। তুমি কি বলতে চাইছো?
একদমই তাই, মানে প্রহ্লাদ তো মানে ভীষণ পরিমাণে এক্সাইটেড, ওর তো ইচ্ছা ছিল না, বাট ওর ফোনটা একদমই চলছে না। আমরা চাইছি যে ও একটা iPhone 11 কিনুক, এবং ফাইনালি
তোমরা কি আমাকে টাকা দেবে একটু?
প্রহ্লাদ যে টাকা তাতে আইফোন মানায় হাতে।
হ্যাঁ একদমই, এত বড় একটা ইউটিউবার, তার হাতে যদি iPhone 11 না থাকে তাহলে ভালো লাগবে না।
না না, আমি গরিব, আমি গরিব।
মিনিমাম তার তো হাতে একটা আইফোন থাকা উচিত। অ্যান্ড ফাইনালি he decided যে ও আইফোন কিনছে। অনেক ভালো লাগছে, আমরা সবাই মিলে যাচ্ছি, আশা করি এটা ভালো ব্লগ হবে। So stay tune.
ঠিক আছে, অনেক ভাট বকে ফেললো, আর বড় ইউটিউবার টিউবার কিছুই না, আমিও সাধারণ একজন ছোট। তো শামিন দা কিছু বলতে চাও তুমি?
আমি তো এটার প্ল্যান করছি যে খাওয়াটা হবে কখন, মানে এটার পরে যে পার্টিটা হবে কেনার পরে, আমি তার জন্য ওয়েট করছি। বাংলা কথা।
ওই পার্টিটার জন্যই তো এই যে গাড়ি ভর্তি করে একেবারে সব আমার বাঁশ কেন ঝাড়ে করতে যাচ্ছে। যাই হোক, তো দাদা চালাচ্ছে, কনসেন্ট্রেট ওদিকে। যাই হোক, আছে এদিকে আর একটা নতুন দাদা আছে। গাড়ি তোমার তো? মুকুল আছে।
মালিক মালিক গাড়ির মালিক।
ও আচ্ছা, সবাই মাস্ক পরেছে, আমি পরিনি। এটা নিয়ে অনেক কমেন্টে আমাকে খিস্তি ফিস্তি দিতে পারে। তো আমার এই যে একটা কম দামি আছে, এটা 30 টাকা দাম নিয়েছিল। আর এই যে পাশে তুমি কি, কি তুমি কি
আমি ভাই ভাই আমি ভাই
এলিয়েন এলিয়েন,
না এলিয়েন না কি তুমি কি, মানে কি
না মহামানুষ
মানে দাবিটা কি?
চশমা এখানে কিসের জন্য লাগছে?
না না, দাবিটা কি রোহনের দাবিটা কি?
হ্যাঁ, দাবিটা কি, মানে চশমাটা কিসের জন্য লাগছে এখানে গাড়ির মধ্যে?
পড়ে আছি, ভাল লাগছে।
কেন কেন ভাল লাগছে মানে কি এখানে মেয়ে নেই?
সব জায়গায় কি মেয়েদের জন্যই করতে হবে?
সবাই বন্ধু বন্ধু বসে আছে।
অবশ্যই,
এটা কোথাও লেখা নেই তো।
তুমি আর বকো না।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, স্টে টিউন, আর দেখা যাক কখন পৌঁছোই। এখন আমরা গাড়িতে করে যাচ্ছি, আর বেশ কিছুক্ষণ পরে পৌঁছে যাব।
দুবাই, আমাদের দুবাই কিছু
সো Apple স্টোরে ওখানে গিয়ে হচ্ছে তোমার কোথায় যাচ্ছি আমরা?
CC2।
CC2-তে যাচ্ছি, ওখানে গিয়ে একেবারে কথা হবে।
ইমাজিনে যাচ্ছি,
তো ততক্ষণ তোমরা একটু রাস্তার স্লোমো, সিনেম্যাটিক শট এগুলো দেখো।
মজা নাও।
না না, আমাদের করোনা পজিটিভ নেই। আমাদের এখন কপালে কপালে এখন টুস টুস করে, টুস টুস করে, কপালে এখন টুস টুস করে, টুস টুস করে।
গেট কর মুনিম, গেট
তো এখন আমরা হচ্ছে গাড়ি পার্কিং করলাম, সিসিটিভির মধ্যে চলে এসেছি। তো এখন লিফটের জন্য ওয়েট করে আছি, এবার যাব, গিয়েই হচ্ছে পকেট শূন্য হয়ে যাবে পুরো, সেটাই আর কি খেলা হবে।
খেলা হবে, এবার খেলা হবে।
হ্যাঁ
এক্স্যাক্টলি, মানে খেলা হতে শুরু হতে চলেছে প্রায়।
জোরে বল, না শুনতে পারবে না, কোনো মাইক নেই তো, এটা ফোনে শুট হচ্ছে।
খেলা হবে, খেলা হবে।
এটা ব্লগ করার কোনো চিন্তাভাবনা ছিল না আমাদের, তো এরা হঠাৎ করে হচ্ছে এই লিফটটা চলবে না, তো এই লিফটটা চলবে না, অন্য লিফটের দিকে এগোচ্ছি, দেখা যাক।
এ উঠো তো, একটু উঠো তো সবাই, সোশ্যাল ডিস্টেন্সিং মেনটেন করে চলো।
এখন থেকেই বাধা দিচ্ছে যে ওটা না কেনার জন্যে, তবু এই বাধাগুলোকে অতিক্রম করার জন্য এই যে মানে একটা ফোনের জন্য এরা দলবল বেঁধে যাচ্ছে না, এদের অন্য একটা আছে, সেটা হচ্ছে পরে হবে, বুঝতে পারছো তোমরা। তো দেখা যাক কতদূর কী হয়। তো চলো এবার এগোতে লাগি, তারপর আবার কথা হবে। তো আমরা এখন হচ্ছে সিসি2-র মধ্যে ইমাজিনে দাঁড়িয়ে আছি, কিন্তু হচ্ছে আমাদের ট্রানজ্যাকশন নিয়ে একটু সমস্যা হচ্ছে, অনেকগুলো টাকার ব্যাপার তো গরিব মানুষের কাছে, তাই জন্য হচ্ছে একটু সমস্যা হচ্ছে। তো আমাদের মুকুল ভাই ভীষণভাবে এখন ট্রানজ্যাকশন নিয়ে ব্যস্ত, মানে আজকের এরা আমাকে 11টা নিয়েই বাড়ি যেতে হবে, এরকম একটা ব্যাপার। দেখা যাক কতটা কি হয়, এদিক থেকে কেমন একটা লাগছে, এইভাবে করো দেখি, ও দেখাতে হবে না, Apple ফ্যাপেল সব মায়ের ভোগে যাক। তো আমার এখন কষ্ট হচ্ছে, মনের মধ্যে আনন্দ হচ্ছে যদি না কিনতে হয়, আর বেঁচে গেলে খুব ভালো। মনে হচ্ছে কিনিয়ে ছাড়বে, কারণ যেভাবে মুকুল ভাই ট্রানজ্যাকশান নিয়ে চলছে, তো আমার একটু ট্রানজ্যাকশান নিয়ে সমস্যা হচ্ছে। আজকে ওটা নিয়েই যাবো, চাপ নেই। সো স্টে টিউন, দেখা যাক কি হয়। মনে হচ্ছে হবে, হবে। আমার এখন কথা বার্তা এখন বেঁধে যাচ্ছে, যাই হোক খেলা হবে, স্টে টিউন।
So guys, now presenting Bisakto Chele once again.
হয়ে গেছে, এই যে আমার হচ্ছে বাঁশকানা ঝাড়ে হয়ে গেছে, একটু পিছিয়ে যাও। বাঁশকানা ঝাড়ে হয়ে গেছে, এসে গেছে iPhone 11 128 GB, তাই তো? 128 জিবি আর 4 জিবি। ব্যাস দেখাচ্ছি একটু পরে, একটু পরে হচ্ছে সব দেখিয়ে দিচ্ছি।
একটু দেখাও, একটু দেখাও, ফোনটা দেখাও,
এখানে ক্যামেরা করা বারণ আছে ভেতরে, তো ফোনটা দেখিয়ে দিচ্ছি, ফোনটা দেখাচ্ছি, ভেতরে ঢোকাচ্ছি, একটু পরে আনবক্সিং হবে, টেকনিক্যাল গুরুজি হয়ে যাবো একটু পরে।
তাও ফোনটা দেখাও। ও আচ্ছা, ভিতরে আছে।
তো যাই হোক, আমাদের এই যে ফোনটা নেওয়া হয়ে গেছে, তো এখন আমরা ফিরছি। এখন আমরা হচ্ছে মোটামুটি গাড়িতে উঠবো, গাড়িতে উঠে একটু কোথায় খাওয়া দাওয়া, তাই তো?
Bangaliana, Bangaliana, yes.
বাঙালিয়ানা, বাঙালিয়ানা প্ল্যান চলছে। তো যাই হোক, আমার টাকা পয়সা নিয়ে একটু সমস্যা হচ্ছিলো, মানে ট্রানজ্যাকশানের প্রবলেম, তো সেটা হচ্ছে এই মুকুল ভাই করে দিয়েছে, বিগ thanks. তো পুরো টাকাটা মুকুল পেড করেছে, আর দেওয়া দিতে হবে না তার।
পুরো টাকাটা মুকুল দিয়ে দিয়েছে। হ্যাঁ,
বলতে গেলে ফোনটা আমার এখন।
ফোনটা এই যে নিয়ে নাও, আমি দিয়ে দিলাম, আমি বেঁচে গেছি, আমার লাগবে না ফোন, আমার ফোনের প্রতি কোনো ইন্টারেস্ট নেই, আমার লাগবে না।
আমি নিয়ে নিলাম তাহলে।
এরা জোর জবরদস্তি করে কিনে দিয়েছে। দেখো বিশ্বাস করো, আমার হচ্ছে এত দামের ফোনের প্রতি কোনো আমার ইন্টারেস্ট নেই, তবে এদের জন্যই আমার হলো। মানে গাড়ির এখানে চলে এসেছি, ড্রাইভার কই? ড্রাইভার আসছে, ড্রাইভার আসতে থাকুক, ততক্ষণ হচ্ছে একটু তোমাদের সঙ্গে বকবক করি। তো অনেকদিন বাদে আমি ভ্লগে ফিরলাম, তো ভ্লগটা আমি করতে চাইছিলাম না, তো এরাই আর কি জোর জবরদস্তি করে ভ্লগটা করাচ্ছে, বলছে একটা ভ্লগ হয়ে যাক। তো মুখ ফেস হচ্ছে একেবারে বিগড়ে গেছে, রিসেন্টলি একটু আমার প্রবলেম চলছিল তার জন্য, তো সরি। আর মোবাইলে শ্যুট করছি, আর এরপরে আইফোনে শ্যুট করবো এবার থেকে। আইফোন নিয়ে নিলাম, এটা ফার্স্ট টাইম আমার, এটা ফার্স্ট আইফোন। এর আগে আমি হচ্ছে যা কিনেছি টুকটাক নর্মালি, আমার অতটা মানে অতটা আমার হচ্ছে আইফোনের প্রতি অতটা ভালোবাসা মানে সেইভাবে নেই। তো এরা এতটা জোর জবরদস্তি করলো, আমি না কিনে আর পারলাম না। তো যাই হোক, দেখবো এবার বাড়ি গিয়ে ফোনটা খুলবো, দেন তোমাদেরকে দেখাবো।
A few moments later.
So guys, এখন হচ্ছে আমার নতুন iPhone 11 ফোন থেকে শ্যুট করছি, তো দেখি কেমন লাগে। মোটামুটি ভালোই লাগছে আমাদেরকে, আর যতটা কালো আমি ততটা পরিষ্কার লাগছে। সো গাইজ, এখানে হচ্ছে আমরা এখন, ও হ্যাঁ, আমরা এখন বাঙালিয়ানায় বসে আছি।
বাঙালিয়ানা তো আমি নিয়ে
ও আমিনিয়াতে, সরি বাঙালিয়ানাতে আমরা ঢুকেছিলাম, তো এখানে বসে খেতে দেবে না বলে, সো আমরা হচ্ছে চিনার পার্কের আমিনিয়াতে আছি, এখানে একটু খাওয়া দাওয়া করবো, তাই সবাই আর কি বসে আছি। তো দেখা যাক কখন অর্ডার আসে, খাবো।
খাবারের রিভিউ দেবো কি না দেবো না, কারণ এটা হচ্ছে অন্য একটা ভিডিও। তো আজকে বেশি এক্সাইটেড।
না না, একটু একটু হবে, সিনেমাটিক শট হবে, মানে খাবারের সিনেমাটিক শট অবশ্যই যাবে, অবশ্যই যাবে।
সিনেম্যাটিক শট যাবে, স্লোমো যাবে, এগুলো একটু যাবে, তো অবশ্যই যাবে। সো আর হচ্ছে হ্যাঁ, বাকি কথা আমি কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, আর সেটা বাড়ি গিয়ে শেয়ার করবো। সো ততক্ষণ একটু ব্লগটা এনজয় করো, আর আমাদের ভাট বকা একটু এগুলো একটু সহ্য করে নাও। তো ভাই কিছু বলতে যাও?
না না, আমাকে পুরো দেখেছি।
ছেলেটা খুব ভালো গান করে, খিদে পেয়েছে বলে এখন চুপচাপ আছে। আমাদেরও খিদে পেয়েছে, তবু যাই হোক, আমি খুব
তো তুমি বলো, তোমার হাতে iPhone 11টা পেয়ে তোমার কেমন অনুভূতি হচ্ছে ফার্স্টে?
এক্সাইটেড, কিন্তু ভেতর থেকে একটু জ্বলছে, একটা আগুন জ্বলছে যে আমার ব্যাংক থেকে অতগুলো টাকা। যাই হোক, আমি কিছু কথা বাড়াতে চাই না। তো এদিক থেকে একটু জ্বলছে, আর এখানেও বেশ জ্বলন্ত জিনিস হতে চলেছে একটু পরে। তো আমার খুব ভালো লাগছে যে iPhone 11-তে ক্যামেরাটা দেখছি সুন্দর, আরও দেখছি অনেক অপশন আছে, দেখা যাক কি হয়। আর বাকি কথা বাড়ি গিয়ে বলবো, তার আগে খাবারের ভিডিওগুলো একটু স্লোমো, একটু তারপরে সিনেম্যাটিক শট। শাহজাহান মুখটা এরম হয়ে গেছে কেন
আমি সবসময় হাসি,
তাহলে তোমার পাঁচটা।
সবসময়?
আর আমার হাসতে ভালো লাগে, একদমই তাই।
আচ্ছা, আমার শরীরটা খারাপ ছিল, আমি এখন মোটামুটি ঠিক আছি তো?
একদম, মানে একটা কথা বলি যে বিগত কয়েকদিন ধরে প্রহ্লাদ মানে একদম মেন্টালি সত্যি ভীষণ বাজে ছিল, এবং আমি জানি প্রহ্লাদকে কোনো মতে একটা এনজয় দিতে হবে, একটা পিকনিক অবশ্যই প্রয়োজন। আর কালকে যে পিকনিকটা হলো সেটা স্পেশালি প্রহ্লাদের জন্যই হয়েছে। আশা করি সে এখন একটু হলেও ভালো ফিল করছে।
অবশ্যই ঠিক আছে, এগুলো পার্সোনাল কোশ্চেন, এগুলো বেশি দূরে যাব না, কারণ এটা নিয়ে অনেক কোশ্চেন উঠে আসতে পারে কমেন্ট বক্সে, সেটা রিপ্লাই দিতে আমি বাধ্য নই। তো হ্যাঁ, একটু আমি মানসিক দিক থেকে একটু অন্যরকম ছিলাম, তো এখন মোটামুটি ঠিক আছি মনে হচ্ছে। এখন ঠিক আছি তো গাইস? আমি একদম ঠিক আছি তো?
একদম একদম পারফেক্ট।
আমি পুরোনো প্রহ্লাদে ফিরছি তো?
সেই পুরানো একটা পুরানো প্রহ্লাদ।
আমি পুরোনো প্রহ্লাদে ফিরছি। Bisakto Chele, এনজয় হবে, খেলা হবে।
2 hours later.
So finally আমার হাতে এখন iPhone 11, মানে এটা স্বপ্ন দেখছি নাকি সত্যি সেটা আমি বুঝতে পারছি না। মানে হঠাৎ করে কোনো প্ল্যান ছাড়াই বন্ধুদের উদ্যোগে, মানে বন্ধুরা জোর করলো আর কিনেই ফেললাম। মানে এরকম আমার কোনো ইচ্ছাও ছিল না এসব কেনার, কিন্তু বন্ধুরা এমনভাবে জোর করলো আর কি করব, মানে না নিয়েও উপায় ছিল না। তো এটা সাদা কালারের নিয়েছি আমি, হোয়াইট। তো এই সিম্বলটাই আসলে মনে হয় এটা একটা ইমোশনাল, এটা একটা ভালোবাসা এই সিম্বলটাই। তো এই সিম্বলটা দেখে একটু মনে খুশি হতে হবে, কিন্তু পকেট ফাঁকা হয়ে গেছে অনেকটাই, সেটা বুঝতেই পারছো। দুটো ক্যামেরা দিয়েছে, আর ক্যামেরা কাজ খুব ভালো দেখলাম আমি। ক্যামেরা দিয়ে কিছু ছবি তুলেছি, ভিডিও করেছি। তো একটু বাদে আমি এটা দিয়ে ফ্রন্টে আসবো, তো দেখা যাক কি কি দিয়েছে। তো এখানে একটা কি কাগজপত্র দিয়েছে, মানে পড়াশুনো করার জন্য। তো আমি এখন পড়াশুনো করার সময় নেই, তো পড়াশুনো করব না। আর একটা হেডফোন দিয়েছে দেখছি, দেখা যাক হেডফোনটা কেমন সাউন্ড, সেটা শুনলেই বুঝতে পারবো। আর চার্জার দিয়েছে, ইউএসবি আর কেবিল, আর কিছুই দেয়নি। মানে আজকাল আইফোনও মানে Apple ও হচ্ছে কিপটে হয়ে গেছে। মানে আমি ভেবেছিলাম হয়তো একটু স্ক্রিন গার্ড কিংবা তোমার ব্যাক কভার এগুলো একটু দেবে, কিছুই দেয়নি। তো যাই হোক এটাই। আর ভেতরে কি কি আছে সেটা ধরো ওই 4 জিবি র্যাম আর 128 জিবি ফোন মেমোরি। এটা প্রাইস পড়েছে তোমার 74K, তো মানে 74,000 টাকা, মানে যেটা আর কি আমার কাছে অনেকটাই মানে বহুল।
সো আজকে আমি ভীষণ এক্সাইটেড একদিক থেকে, মানে বলবো না যে এটা নিয়ে আমি হ্যাপি না কিংবা আমি বন্ধুরা জোর করে কিনে দিয়েছে তাই জন্য আপসেট আছি, না না মোটেই না। অবশ্যই নিজের যদি ইচ্ছা না থাকে সেখানে বন্ধুবান্ধব বললেও কাজ হবে না, কারণ অনেকগুলো টাকার ব্যাপার এখানে, 2-1 টাকার ব্যাপার না। তো এর আগেও আমি ইউটিউবের অর্থ দিয়ে অনেক কিছুই কিনেছি, আমার ইকুইপমেন্টস যেগুলো আছে, আমার সেট আপ, অনেক মানে ভালো ভালো জিনিস যেগুলো অনেক দাম, তারপরে ল্যাপটপটা ওটাও অনেকটা দাম, তারপরে এই আজকে আইফোন কিনলাম সেটাও খানিকটা দাম। তো ইউটিউবের উপার্জন দিয়ে যে আমি এত কিছু কিনতে পারবো আমি কখনোই আশা করিনি, মানে কখনো ভাবতেও পারিনি যে ইউটিউব থেকে ইনকাম করা যায়, ইউটিউব থেকে এত টাকা ইনকাম করতে পারবো আমি কখনোই ভাবতে পারিনি। সব কিছু তোমাদের জন্যই সম্ভব হয়েছে, তোমাদের সাপোর্ট আর ভালোবাসা না পেলে আমি এতদূর জীবনেও এগোতে পারতাম না। So thank you so much. আর আজকে ফোনটা কেনার পেছনে মানে হোল টিম, মানে টিম টেস্টি কলকাতা, ওদের একটা ব্লগ চ্যানেল আছে টেস্টি কলকাতা বলে, তোমরা ইউটিউবে গিয়ে সার্চ করতে পারো, পেয়ে যাবে। এখন ওরা অ্যাক্টিভ না, একসময় অ্যাক্টিভ ছিল। তো ওদের জন্যেই আজকে ফোনটা কিনতে পেরেছি, কারণ ওরা যেভাবে মানে ফোন কিনছি আমি, কিন্তু ওদের যে মধ্যে যে আনন্দটা, যে ভালোবাসাটা, সেটা সত্যি দেখার মতো ছিল। কারণ কালকেই হচ্ছে, কালকে মানে দুদিন আগে হচ্ছে আমি এ করলাম, আমরা সবাই মিলে পিকনিক করলাম, আর কালকেই ফোনটা কিনলাম। আর আজকে এখন আইফোন দিয়ে একটু তোমাদের সামনে বকবক করছি, ভালোই লাগছে, ক্যামেরার কোয়ালিটি খুব দারুণ। তো যারা iPhone 11 ইউজ করো তারা কমেন্ট বক্সে জানিও যে ফোনটা কেমন, ব্যাটারি কেমন যায়, আরও ক্যামেরা কেমন তেমন। অবশ্যই ভালো লাগছে আমার ক্যামেরা এখন নতুন অবস্থা কেমন, কি কারা ইউজ করো জানিও। আইফোন আমি ইউজ করিনি এর আগে, এটা আমার ফার্স্ট টাইম, সো হয়তো একটু এদিকে ওদিকে একটু হবে একটু প্রথমে, তারপরে ঠিক হয়ে যাবে। তো মেনলি ফোনটা কেনার পেছনে আরও মানে রহস্য আছে, যেটা হলো আমি এই চ্যানেলে মানে প্রহ্লাদ মাইতি যে চ্যানেলটা আছে, সেকেন্ড চ্যানেল আমার Bisakto Chele ইউটিউব চ্যানেলের সেকেন্ড চ্যানেল প্রহ্লাদ মাইতি। তো ওই প্রহ্লাদ মাইতি চ্যানেলটায় আমি মেনলি গেমিং ভিডিও বানাতে চলেছি, স্ট্রিমিংও করব। তো তার জন্য একটু ভালো লাগবে ফোন, কারণ আমি অতটা পিসিতে আমি অতটা গেম খেলে অভ্যস্ত নই। তো যতটা খেলি ততটা ফোনে খেলি, যতটা পারি, খুব একটা ভালো পারি না। তো চেষ্টা করব তোমাদের সঙ্গে PUBG live stream কিংবা অন্যান্য গেম নিয়েও ভিডিও বানানো। সো এই চ্যানেলে শুধু ভ্লগ না, গেমিংও আসবে এবার থেকে। তোমরা যারা গেম দেখতে ইন্টারেস্টেড সেটা কমেন্ট বক্সে জানিও। যাই হোক, thank you so much আরও একবার টিম টেস্টি কলকাতাকে এবং তোমাদেরকে, কারণ তোমাদের সাপোর্ট আর ভালোবাসা না পেলে আমি এতদূর পৌঁছতে পারতাম না। এত কিছু যে আমি পাবো ইউটিউব থেকে আমি কখনোই আশা করিনি। So thank you so much আরও একবার। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন ভ্লগের সঙ্গে কিংবা স্ট্রিমিং করব, গেমের সঙ্গেও দেখা হতে পারে। ততদিন যেন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Stay tune with Prahlad Maiti.